আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায় বায়ু দূষণ। এই অধ্যায়টি গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। সপ্তম ও অষ্টম সেশন, এখানকার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে একটি কাজ রয়েছে। কাজটি হলো তোমাদেরকে দলে ভাগ হতে হবে। পাঁচজনের একটি সদস্যের দলে ভাগ হয়ে পাঁচটি মৌল নিয়ে পাঁচটি মৌলের কি করতে হবে, ইলেকট্রন বিন্যাস করতে হবে। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে কাজটির উত্তর যেভাবে করবা, আর এই কাজটির উত্তর শুধু খালি আমি একটি দলের জন্য করে দিয়েছি। এখানে ক দল, তোমরা তোমাদের দলের নাম লিখবা। এরপরে হচ্ছে যেখানে সদস্যদের নাম, মৌলের নাম ও প্রতীক, এরপরে মৌলের ইলেকট্রন বিন্যাস। এখন সদস্যদের নামগুলো তোমরা তোমাদের সদস্যদের নামগুলো লিখবা। এরপরে মৌলের নাম ও প্রতীক। তাহলে মৌলের নামগুলো প্রথমে আমি এখানে একটি নিয়েছি সোডিয়াম। সোডিয়ামের প্রতীক হচ্ছে এন এ। তাহলে এই মৌলের এখন আমরা ইলেকট্রন বিন্যাস করব। তাহলে সোডিয়াম এর পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। তাহলে এগারো এর ইলেকট্রন বিন্যাস করার জন্য আমরা জানি প্রথম কক্ষপথে এক দুইটি ইলেকট্রন নিতে পারে, এরপরে দ্বিতীয় কক্ষপথে ছয়টি আটটি ইলেকট্রন নিতে পারে। এখন প্রথম কক্ষপথে যে দুইটি ইলেকট্রন নিতে পারে তাকে আমরা কি করব, এস। আর এখানে আমরা জানি এস এর জন্য কি সর্বোচ্চ ধারণ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দুইটা, আর পি এর জন্য সর্বোচ্চ ধারণ ক্ষমতা হচ্ছে ছয়টা। এখন আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা এখানে করব। তাহলে প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন, তাহলে এস এর ওপর টু। এরপরে আছে দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন, তাহলে এস কয়টি নিতে পারে, এস সর্বোচ্চ দুইটি ইলেকট্রন নিতে পারে, আর পি হচ্ছে কি সর্বোচ্চ কয়টি ইলেকট্রন, ছয়টি ইলেকট্রন নিতে পারে। তাহলে এখন আমরা দ্বিতীয় কক্ষপথে এস কে দুই দিব আর পি কে ছয় দিব, তাহলে এখানে আটটি, তাহলে আট আর দুই কত দশ, আট থেকে কটা একটা। তাহলে আমরা তৃতীয় কক্ষপথে তাকে নিয়ে যাব। তাহলে তৃতীয় কক্ষপথে থ্রি এস ওয়ান। তাহলে এখানে এ ওয়ান দেওয়া হয়েছে কেন, ওয়ান মানে একটি ইলেকট্রন বাকি রয়েছে তাই ওয়ান দেওয়া হয়েছে। এভাবে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করবা। এরপরে সৈকত, আমি দ্বিতীয় সদস্যদের নাম তোমরা দিয়ে দিবা, আমি স্যাম্পল নাম ব্যবহার করছি। এরপরে মৌলের নাম ও প্রতীক দিয়েছি অ্যালুমিনিয়াম, যাকে এ এল দ্বারা প্রকাশ করা হয়। তবে এ এল এর মানে অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তেরো। একইভাবে এর কি করবা, ইলেকট্রন বিন্যাস যেভাবে করবা একইভাবেই করবা। এখানে প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন, তাহলে এস দুই, তারপর দ্বিতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন, তাহলে এস এর ওপর দুই আর পি এর ওপর দুই, কারণ এস এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা দুইটা আর পি এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা হচ্ছে ছয়টা। তাহলে প্রথম বা দ্বিতীয় কক্ষপথে হচ্ছে আটটি ইলেকট্রন, তাহলে আট দুই দশ, আট থেকে কয়টা তিনটা। এখন আমরা যাব তৃতীয় কক্ষপথে। তৃতীয় কক্ষপথে এস এর মান হচ্ছে বা সর্বোচ্চ ইলেকট্রন নিতে পারে দুইটা, দুইটা দিব, আর বাকি যে একটা থাকে সেটা আমরা পি তে দিয়ে দিব। তো তৃতীয় কক্ষপথে আমাদের এখানে তিনটা ইলেকট্রন থাকতেছে। এরপরে হাইড্রোজেন, হাইড্রোজেন হচ্ছে যে এইচ দ্বারা প্রকাশ করা হয়, হাইড্রোজেনের প্রতীক হচ্ছে এইচ, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে এক। তাহলে পর্যায় সারণীর প্রথম মৌলটাই হচ্ছে হাইড্রোজেন, তাই এর পারমাণবিক সংখ্যা হচ্ছে এক। এর ইলেকট্রন বিন্যাস খুবই সহজ, ওয়ান এস, তারপর এস এর ওপর ওয়ান, মানে এখানে এর একটি পারমাণবিক সংখ্যা, তাই আমরা কি দিব, একটাই ইলেকট্রন ধারণ করে।
এরপরে ম্যাগনেসিয়াম, একে এমজি দ্বারা প্রকাশ করা হয়, এর প্রতীক হচ্ছে এমজি। তাহলে এমজি ম্যাগনেসিয়াম এর ইলেকট্রন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা হচ্ছে বারো। তো এর ইলেকট্রন বিন্যাস কি করব, এই যে ওপরের দুটি যেভাবে করা আছে এটাও একইভাবেই করব। তাহলে এখানে এখানে এসের ওপর ধারণ ক্ষমতা দুইটা, প্রথম কক্ষপথ, এরপরে কক্ষপথে আটটা, এরপরে কক্ষপথে দুইটা দিয়ে দিব, হয়ে গেল বারোটা। এরপরে হচ্ছে সালফার, সালফারকে এস দ্বারা প্রকাশ করা হয়। সালফার এর পারমাণবিক সংখ্যা হচ্ছে ষোলো বা ইলেকট্রন সংখ্যা হচ্ছে ষোলো। এখন এর ইলেকট্রন বিন্যাস কিভাবে করব, তাহলে প্রথম কক্ষপথে দুইটা, এরপরে দ্বিতীয় কক্ষপথে আটটা, তাহলে আট দুই দশটা, তারপরে হচ্ছে তৃতীয় কক্ষপথে এখানে দুই আর এখানে চার, তাহলে চার দুই কটা ছয়টা। এইভাবে ছয়টা আর দশটা মিলে হয় ষোলোটা। এভাবেই এখানে তোমাদের দলে বিভক্ত হয়ে পাঁচটি বা আরও বিভিন্ন ধরনের মৌলগুলো নিয়ে তোমরা কি করবা, এভাবেই ইলেকট্রন বিন্যাস করবা। এরপরে নিচের এই বিষয়গুলো পড়বা। আবার কি বলা হয়েছে, অন্য দল এইভাবেই ইলেকট্রন বিন্যাস করে নিয়ে আসবে, সেগুলো মিলিয়ে দেখবা এবং ভিন্নতা যাচাই করবা। এরপরে নবম ও দশম সেশন, নবম ও দশম সেশনের এখানে প্রথমেই একটি কাজ রয়েছে, আমি সরাসরি এই কাজগুলোতে চলে আসতেছি। এবার নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। প্রথম প্রশ্নটি হলো পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের মধ্যে ভরের পার্থক্য কি। এখানে আমি শুধু পার্থক্যটাই উল্লেখ করেছি, কারণ বেশি কিছু উল্লেখ করার এখানে জায়গা নেই। তাহলে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের মধ্যে পার্থক্য নিম্নরূপ। অপর পৃষ্ঠায় একটি ছকের মধ্যে আমি পার্থক্যগুলো দেখিয়ে দিচ্ছি, পারমাণবিক ভর আর আপেক্ষিক পারমাণবিক ভর। এক, পারমাণবিক ভর বলতে সাধারণত ভর সংখ্যা বোঝায়। এরপরে দুই, এখানে আপেক্ষিক পারমাণবিক ভরের এখানে আপেক্ষিক পারমাণবিক ভর বলতে বোঝায় অক্সিজেনের একটি পরমাণু সি টুয়েলভ পরমাণুর ওয়ান বাই টুয়েলভ ভরের কত গুণ। এরপরে হচ্ছে পারমাণবিক ভর। পারমাণবিক ভর বলতে তথা পরমাণুর ভর বলতে প্রোটনের ভর ও নিউট্রনের ভরের সমষ্টি বোঝায়। এরপরে এদিকে লিখবা পরমাণুর ভরকে সি টুয়েলভ পরমাণুর ওয়ান বাই টুয়েলভ ভর ওয়ান পয়েন্ট সিক্স সিক্স গুণন ten to the power twenty four gram দ্বারা ভাগ করলে আপেক্ষিক পারমাণবিক ভর পাওয়া যায়। এটাই হচ্ছে যে পারমাণবিক ভর ও আপেক্ষিক পারমাণবিক ভরের মধ্যে পার্থক্য। এরপরে এখানে বলা হয়েছে প্রকৃতিতে কপারের দুটি আইসোটোপ হচ্ছে সিক্সটি থ্রি সিইউ এবং সিক্সটি ফাইভ সিইউ, এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। তুমি কি সিক্সটি থ্রি কপার সিইউ এবং সিক্সটি ফাইভ সিইউ এর প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? এখন এখানে বলা হয়েছে প্রাপ্ত শতকরার পরিমাণ বের করতে বলা হয়েছে। এখন এই কাজটির উত্তর যেভাবে করবা, ধরা যাক প্রকৃতিতে প্রাপ্ত সিক্সটি থ্রি সিইউ এর শতকরা পরিমাণ এস শতাংশ এবং প্রকৃতিতে সিক্সটি ফাইভ সিইউ এর শতকরা পরিমাণ হচ্ছে হান্ড্রেড মাইনাস এক্স পার্সেন্ট।
এখানে কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। এরপরে আমরা এখন সূত্রের মধ্যে আসব। তাহলে এখানে একটি সূত্র হচ্ছে যে কি, আমরা এই যে আমরা প্রথম যে ধরলাম এক্স শতাংশ কার সাথে গুণ করব, এই যে তেষট্টি এর সাথে গুণ করব, তারপরে যোগ করব কি কার সাথে যোগ করব, এই যে আমরা এই যে সি সিক্সটি ফাইভ সি কপারের সাথে গুণ করব কার, এই যে সিক্সটি ফাইভের সাথে, মানে আপেক্ষিক পারমাণবিক ভরের সাথে আমরা কি করব, গুণ করব। গুণ করার পরে এই দুটা যোগ করো, যোগ করার পরে একশো দিয়ে ভাগ করবো, এটাই হচ্ছে সূত্র। এর সমান কি, এর সমান হচ্ছে যে আপেক্ষিক পারমাণবিক ভর সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। এখন আমরা আর গুণ করব, তাহলে আর গুণ করলে একশো দিয়ে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভকে কি করা হয়, গুণ করতে হবে। উপরের অংশটা এখানে আমরা গুণ করে দিব, তাহলে এক্স সিক্সটি এক্স গুণন সিক্সটি থ্রি মানে সিক্সটি থ্রি এক্স। এরপরে আছে এটা দিয়ে পঁয়ষট্টি দিয়ে একশোকে গুণ করব, তারপরে পঁয়ষট্টি দিয়ে আবার এক্সকেও গুণ করবো, আর মাঝখানে মাইনাস মাঝখানে বসাই দিব। তাহলে পঁয়ষট্টি গুণন একশো মাইনাস সিক্সটি মানে পঁয়ষট্টি এক্স সমান সিক্সটি থ্রি পয়েন্ট গুণন হান্ড্রেড, এই যে হান্ড্রেডটা কিন্তু গুণ করে দিব। এরপরে বা আমরা এখন ক্যালকুলেশন করব, দেখো সিক্সটি ফাইভ এক্স আর হচ্ছে যে সিক্সটি থ্রি এক্স, এখানে দেখো মাইনাস আর এখানে প্লাস, তাহলে আমরা যোগ বিয়োগ করলে থাকে এখানে দুইটি এক্স বেশি থাকে, তাহলে মাইনাস টু এক্স প্লাস এটা গুণ করলে হয় sixty six thousand five hundred, এরপরে হচ্ছে ইকুয়াল, এটা গুণ করলে হয় six six thousand three hundred fifty. এখন আমরা এদিকে কি করব, এটা এদিকে নিয়ে আসবো, এদিকে দুই দিকে যোগ আছে, মানে এদিকে নিয়ে আসলে আমরা বিয়োগ করলে আমাদের মাইনাস ফিগারটা বেশি হয় একশো পঞ্চাশ, অতএব বা সমান এক্স সমান সমান আছে যে সেভেন্টি ফাইভ। তাহলে অতএব প্রকৃতিতে প্রদত্ত সিক্সটি থ্রি সি ইউ এর শতকরা পরিমাণ পঁচাত্তর শতাংশ এবং সি এখানে আছে যে সিক্সটি ফাইভ সি ইউ এর শতকরা পরিমাণ, তাহলে আমরা শতকরা পরিমাণ এটাকে ধরছিলাম কি C sixty five C U K, এই যে X hundred minus X percent, তাহলে হান্ড্রেডের মান আমরা হান্ড্রেড বসাই দিব, আর এক্স এর মান বসাইলাম সিক্সটি সেভেন্টি ফাইভ, তাহলে সেভেন্টি ফাইভ বসাই দিব, থাকে কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এরপরে এখানে বলা হয়েছে তিনটি আইসোটোপ রয়েছে এরকম একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর যদি তুমি জানো তাহলে কি তুমি তাদের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে। এখন এই কাজটির উত্তর যেভাবে লিখবা, এর উত্তর খুবই ছোট করে লেখার চেষ্টা করবা। উত্তর, তিনটি আইসোটোপ রয়েছে একরকম একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর জানা থাকলে প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করা সম্ভব, কেবলমাত্র যদি আইসোটোপ তিনটির মধ্যে যে কোনো একটির শতকরা পরিমাণ জানা থাকে। ধরি আইসোটোপের গড় আপেক্ষিক পারমাণবিক ভর, তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর এম ধরবো এবং আইসোটোপ তিনটির ভর যথাক্রমে এ ওয়ান, এ টু ও এ থ্রি। এখন এর ক্ষেত্রে কি এ ওয়ানের শতকরা পরিমাণ এক্স শতাংশ, এ টু এর শতকরা পরিমাণ ওয়াই শতাংশ, এ থ্রি এর শতকরা পরিমাণ কি করব আমরা এখন এই দুটো যোগ করব একশো এর সাথে বিয়োগ করব, তাহলে হান্ড্রেড বিয়োগ তাহলে এক্স প্লাস ওয়াই শতাংশ।
এখন সূত্র, সূত্রটা কি? এখন এম সমান এম ইকুয়াল মানে আপেক্ষিক পারমাণবিক ভর এম সমান এ ওয়ান এক্স। আমি বলছিলাম কি আগেরটাতে এই যে এ ওয়ানের সাথে এক্স এর গুণ হবে, তারপরে এ টু এর সাথে ওয়াই পার্সেন্টের গুণ হবে, এরপরে এ থ্রি এর সাথে এই দুটার যোগফল মানে এই জিনিসটা গুণ হবে। এখন আমরা এই জিনিসটা গুণ করে দিব, তাহলে গুণ করলে এটি হচ্ছে সূত্র। যদি এক্স অথবা ওয়াই এর মধ্যে যে কোনো একটির পরিমাণ জানা থাকে তাহলে খুব সহজেই সূত্রটির সাহায্যে বাকি দুটি শতকরা পরিমাণ বের করা সম্ভব। এখন এই কাজটি এভাবেই করবা। করার পরে আরও যদি একটি কাজ রয়েছে, তিনটি আইসোটোপ রয়েছে, একটি উদাহরণের মাধ্যমে দেখিয়ে দিতে হবে। আমি উদাহরণটির মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যা কাজে আসতে পারে তোমাদের। এখন চলো একটি মৌলের তিনটি আইসোটোপ ব্যবহার করে আমরা কিভাবে এই কাজটির উত্তর করতে পারি তাও আমি দেখিয়ে দিচ্ছি। চলো এর উত্তর শিটে। এই কাজটির উত্তরের জন্য এখানে একটি মৌলের তিনটি আইসোটোপ নেওয়া হয়েছে। দেখো H one H two H এবং থ্রি এইচ হাইড্রোজেন মৌলের তিনটি আইসোটোপ। এর প্রথম আইসোটোপটির প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ ninety nine point nine eight শতাংশ বা পার্সেন্ট এবং মৌলটির গড় আপেক্ষিক পারমাণবিক ভর one point zero zero two five. মৌলটির দ্বিতীয় এবং তৃতীয় আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ নির্ণয় করো। এখন এই উদাহরণটা আমরা আগে যেটা দেখলাম যেই কাজটা, ওখানে বলা হয় যে যদি একটির মান দেওয়া থাকে তাহলে একটির কিন্তু মান দেওয়া আছে, আর বাকি দুটির কি করতে হবে, বের করতে হবে। এখন বাকি দুটির কিভাবে বের করবা, এর উত্তর যেভাবে করবা, প্রদত্ত মৌলটি হলো হাইড্রোজেন। হাইড্রোজেনের তিনটি আইসোটোপ যথাক্রমে one H comma two H comma three H. প্রথম আইসোটোপটির প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ এখানে দেওয়া আছে যা তাই লিখবা। তাহলে দ্বিতীয় ও তৃতীয় আইসোটোপটির প্রকৃতিতে প্রাপ্ত শতকরার পরিমাণ হচ্ছে hundred minus ninety nine point nine eight শতাংশ, মানে একটা যদি হয় এত শতাংশ আর বাকি দুইটা কি হবে একশো এর কম। তাহলে যে একশো এর একশো থেকে বিয়োগ করব, বিয়োগ করলে আমরা বাকি দুইটার কি করবো প্রাকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণটা পেয়ে যাব। ধরি এক্স টু এইচ এর পরিমাণ এক্স, তাহলে থ্রি এইচ এর পরিমাণ হচ্ছে zero point zero two minus X. অতএব এইচ এর আপেক্ষিক পারমাণবিক ভর, তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর সূত্রটার মতোই মানগুলো বসিয়ে দিবা, এই সূত্রটিতে মানগুলো বসিয়ে দিবা। এখানে প্রথমটির মান হচ্ছে নাইনটি নাইন পয়েন্ট এইট গুণন এই যে এইচ ওয়ানের মানটা আমরা এখানে বসাবো, তারপরে আছে যে এক্স এ ধরছি কত, ধরছি এক্স, তাহলে এক্স এর মানটা আমরা এখানে এক্স লিখবো, তারপর গুণন টু করব। তারপরে আছে যে এই যে এইচ থ্রি এর মান ধরছিলাম কি zero point two minus X, তাহলে এই যে zero point two minus X গুণন থ্রি, তাহলে হান্ড্রেড দিয়ে কি করব ভাগ করব। ভাগ করার পরে কি করব এখন আমরা মানগুলো বসিয়ে দিব। তাহলে এইচ এর আপেক্ষিক পারমাণবিক ভরের মানটা এখানে রয়েছে, এই মানটি বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে এগুলো ক্যালকুলেশন করলে হয় এক্স সমান zero point zero one five. তাহলে আমরা দ্বিতীয় হাইড্রোজেনের আইসোটোপটির মান পাইলাম zero point zero one five. এখন তৃতীয় আইসোটোপটির মান আমরা যাব বা পরিমাণে যাব। তাহলে আমরা জানি দুইটির মধ্যে একটি পাইলাম, মানে দুটি কত শতাংশ, জিরো পয়েন্ট জিরো টু শতাংশ।
এর মধ্যে একটি হচ্ছে এত শতাংশ, তাহলে বাকিটি কত? তাহলে তৃতীয় আইসোটোপটির পরিমাণ হচ্ছে দ্বিতীয়টি থেকে মানে দুইটি থেকে একটি বাদ দিব, তাহলে একটি বাদ দিলে আরেকটি পাচ্ছি। তাহলে সুতরাং হাইড্রোজেনের দ্বিতীয় ও তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ zero point zero one five শতাংশ এও zero point zero zero five শতাংশ। এভাবেই এখানে একটি মৌলের তিনটি আইসোটোপ ব্যবহার করে একটির মানে একটির মান দেওয়া আছে, বাকিগুলোরও মান বের করতে বের করা যাবে। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।